জানো।
এই শালি মন্দির বেটা, মেশিন, মেশিন, মেশিন নষ্ট, হ্যাঁ?
আরে, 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 মারলে রে, মারলে, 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 মারলে রে, মারলে রে, শেষ করছে।
মেশিন, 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 হ্যাঁ? হ্যাঁ? মোর মনে করছিস যে মোর পাওয়ার নাই?
শালা। আরে থামেন, থামেন, আরে থামেন তো, আরে থামেন, আরে, আরে মারি ফেলাইবে রে, এই ঘেসাং মারি ফেলাইবে।
হ্যাঁ? এই একটা ইটে দিয়ে তো ডিভিশন ফাটাই শালি মন্দির।
আরে শোনো, শোনো, শোনো।
শালি মন্দির বেটার ঘর, মোরের সাথে পাঙ্গা নেয়, হ্যাঁ? এই শালি মন্দির বেটার ঘর কয় মোরে বেলে মেশিন নষ্ট, হ্যাঁ? আজ ছিঁড়ি ফেলাম।
ঘেসাং ভাই নাকি?
হ্যাঁ, কি হইছে?
আরে আমি এখানে কথা শুনলাম ভাই।
কি
তোমার বলে ওই যে মেশিন বলে নষ্ট হয়েছে?
এই শালি মন্দির বেটা কয় কি ভাই, এই কয় মেশিন নষ্ট।
আরে ভাই, রাগ হইছেন কেনে? ওই যে আমার জমশের ভাই আছে না?
হ্যাঁ।
ওই জমশের ভাই কইছিল যে ঘেসাং ভাইয়ের বলে মেশিন নষ্ট হয়েছে।
ওই শালি মন্দির বেটা টালবার পাইস নি?
আরে মুই কেমন করে টালাম? তোমার সাথে রাগ হইছিল কেনে আমার সাথে?
আরে রাগ হবার না, তোমরা সবাই মিলি একতা হয়, খালি দেখা মাত্র কন যে মোর মেশিন নষ্ট।
আরে ভাই, আমি তো জানি ভাই, আমি তো জানি না, আমাক কইলো জমশের ভাই যে ঘেসাং ভাইয়ের মেশিনটা নষ্ট হয়েছে।
শালা রে, তুই আর একবার যদি কইস মেশিন নষ্ট না, তাহলে কিন্তু তোকে ছিঁড়ি ফেলাম।
আরে ভাই, কি সমস্যাটা কি? আমি তো জানি না রে ভাই, আপনি রাগ হচ্ছেন কেন আমার উপর? আমি আপনার কি করলাম কন তো দেখি? আমি তো
তুই মেশিন নষ্ট কথা তুই কেন কইস?
এ ভাই, আমি তো কইলাম যে জমশের ভাই আমাকে কইলো যে ঘেসাং ভাইয়ের মেশিনটা না নষ্ট হয়েছে।
আবার কয়
ভাই, রাগ হচ্ছেন কেন আপনি? এ ভাই, আপনি রাগ হচ্ছেন, আরে ভাই, ভাই, আপনি রাগ হচ্ছেন কেন? আমি
ছিঁড়ি ফেলাম। শালি মন্দির বেটার ঘর, এবার খালি কয় মোক মেশিন নষ্ট।
রাগ হচ্ছেন কেন? এ ভাই, আপনি রাগ হচ্ছেন কেন?
শালি মন্দির বেটা, আর একবার খালি মোর চোখের আগপাশে পড়িস, হ্যাঁ? কইস মেশিন নষ্ট। শালি মন্দির।
এ ঘেসাং ভাই, আর কি হইছে ভাই? কান্দাকান্দি না।
পান্টু, সেই কথা কইস না রে।
হ্যাঁ।
গ্রামের সবাই একতা হইছে।
হ্যাঁ, কি হইছে?
এই একতা হয়ে মোর ইজ্জত নিয়ে টানা হেঁচড়া শুরু করে দিছে।
আরে কি কন?
আরে
আরে কান্দেন না, কান্দেন না। তা কি হইছে? কায় কি কইছে তোমাক কন তো না মোক?
এই সবাই কবার লাগছে মোর বেলে মেশিন নষ্ট।
ও বাপরে বাপ, তা মেশিন নষ্টর কথা কইছে?
হ্যাঁ।
ঠিকই তো কইছে, মুইও তো জানো তোমার বলে মেশিন নষ্ট।
এই শালি মন্দির বেটা, তুইও কইস মেশিন নষ্ট।
আরে তা হচ্ছেন কেন তা ঘেসাং ভাই? মা।
তাও হবার নয়।
হ্যাঁ? কেনে তাও হনছল?
তুই মোর বন্ধু হয়া কইস যে মোর মেশিন নষ্ট, হ্যাঁ?
মা, মুইও তো জানো ভাই যে মুই তোমাক সেদিন শুনলুম, মুই তোমার বলে মেশিন নষ্ট হয়ে গেছে। তা ওটা মানুষ কি মিথ্যে কথা কইছে? মানুষ তো সত্য কথাটাই কইছে। এই যে, আরে, মা, মা, মারলি।
সত্য কথা কয়। চুপ। আর একবার যদি কন যে মেশিন নষ্ট না, তাহলে কিন্তু এই তোমারই মেশিন নষ্ট করি দিম।
হ্যাঁ। শালা মারি ফেলাইবি রে, এই নাও। মানুষ কি মিথ্যে কথা কয় ঘেসাং ভাই?
আবার কয় মিথ্যে কথা।
আরে বিশ্বাস করো, মুইও শুনছুং এই কাহিনী।
এ, মুই কি বুড়ে বুড়ে হয়ে গেছুং, তা মোর মেশিন নষ্ট হয়?
আরে আল্লাহ, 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 তোরা কোন কথা কন তোর ঘেসাং ভাই? কিসের তোমার, মুই তো ওই কথা তোমাক কবার চাং নাই।
তা কোন কথা তুই কছিস?
কিসের মুই তোমাক ওই কথা কবার চাচ্ছুং? মুই জানো যে এই যে সেদিন শমশের না কায়, ওই শমশের, হ্যাঁ। ভাই মোক কইল বলে তোমার বলে মেশিন নষ্ট হইছে, ওই জন্য মুইও জানো মেশিন নষ্ট হইছে।
আবার কয় মেশিন নষ্ট।
আরে কি কন ঘেসাং ভাই তোরা আইলে?
এ, মোর মেশিন নষ্ট হয়?
আরে কি হইল ঘেসাং ভাই, অমন করি ঝিকপেন লাগছেন কেনে তোরা?
তোক যে মোক কি করিয়া মনে হইছে, তুই আর একবার ওই কথাটা কবার নাস তো।
শালা আর কি কয় রে, মানুষ কয় আসলে মেশিন নষ্ট, এই জন্য মুইও তো জানো।
এই শালা মন্দির আরে, আরে, মেশিন, আরে, আরে, মেশিন,
আরে, মারলে রে, মারলে, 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 মারলে,
Machine, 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 হ্যাঁ?
আরে ঘ্যাচাং ভাই, থামো, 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 থামো।
কিসের থামে?
আরে শোনো, শোনো, কাহিনীটা শোনো। তোরা কি মনে করছেন ঘ্যাচাং ভাই, মোক কন তো আগত?
তুই মোক কি মনে করছিস, হ্যাঁ?
শালা।
মোর মনে করছিস যে মোর পাওয়ার নাই?
আরে থামেন, থামেন, আরে থামেন তো, আরে থামেন, আরে মারি ফেলাইবে রে, এই ঘ্যাচাং মারি ফেলাইবে।
এই দিয়ে তো বিশাল ফাটাই।
আরে শোনো, শোনো, শোনো। আরে মুই তোমাক কি কবার চাচ্ছুং, তোরা কি বুঝছেন সেটা ব্যাপারটা?
কি তুই কস?
আরে মাইসে তোমার এই যে মেশিন নষ্টর কথা কইলে। আরে থামেন, থামেন, থামেন কেন? তোমরা কথাটা কবার দিবেন তো মোক তোরা, তাও হন কেন তা কন তো দাও। আরে কাহিনী হইল কি, ওই যে আন্দাই মোক তোরা আসি ডাঙ্গাঞ্চল, ওই যে ইয়া, ওই যে শমশের আছে না?
হ্যাঁ।
শমশের সেদিন মোরে বাড়ি এসেছিল যে মেশিন বুলি।
হ্যাঁ।
মানে এই যে শ্যালো মেশিন, বুঝছেন?
হ্যাঁ।
Shallow machine.
হ্যাঁ।
তে মুই তো কইছুং যে এই যে মোর বাড়ির তো সমস্যা, ওই ঘ্যাচাংয়ের একটা মেশিন আছে, তো ওরও মেশিনের সমস্যা, ওরও মেশিনটা নষ্ট হইছে। এই জন্য মুই ওয়াক কয়া কয়া বেড়াছুং যে, মানে ওয়াক কছুং যে ওর মেশিন নষ্ট হইছে। আর তোরা আসিয়া মোক একটা উল্টে পাল্টা ভাবিয়া আন্দাই খালি রাগ দেখানছল।
ওই, এইটা হইল কথা।
এইটা হইল কথা। আর তোরা আন্দাই খালি উল্টে পাকে দৌড়ানছল।
তো তুই কয়া বেড়াছিস এইভাবে?
তো মুই তো জানং যেটা সত্য সেইটা। মুই সেদিন তোমার বাড়ি গেনু, যে দেখং তোমার এই যে শ্যালো মেশিন খুলবে ধরছেন।
তো মুই তাওটা কেনে হসং জানিস?
আচ্ছা, কি কারণে তাওটা
হইছেন কন তো? রাস্তা দিয়ে হাঁটলে খালি মানুষ ডাইরেক্ট কয় যে তোমার বেলে মেশিন নষ্ট, মেশিন নষ্ট, মেশিন নষ্ট।
ওরে আল্লাহ।
যদি বলে যে তোমার পানি ছেঁকা মেশিনটা নষ্ট, তাও তো একটা কথা, তাহলে মোর একটা মান সম্মান আছে না? হ্যাঁ?
শালার মারি ফেলাইছেন ঘ্যাচাং ভাই, তোরা এই এত গভীরে চলে গেছেন, মুই তো সেটা ভাবং নাই। তা এই মেশিন, তোমার এই শ্যালো মেশিন নষ্ট হইছে, এইটা ফিরে একে বহু দূর চলে গেছে দেখো তো।
আরে হ্যাঁ।
তা তোমরা মোক বন্ধু লোকটা হয়, আর তোরা মোর সাথে এইরকম ব্যবহারটা করবেন নাকছেন?
ব্যবহার করবে না তো, ভাঙ্গি কইলে হইলে তো কথাটা।
তার মুই তো জানো যে শ্যালো মেশিন মানুষ অত ভাঙি কোয়া নাগে, মানুষ কি আজকাল চাইলের ভাত খায় না?
তো আর জন কাউ জন কয় না, সবাইকে বাধা করবো।
আচ্ছা, আচ্ছা।
কারণ ওকে মেশিন নষ্ট করলে কিন্তু মোর একেবারে ঠ্যাঙের রক্তটা সারাও করি কিন্তু মাথাত দিবে।
হয়, ঘ্যাচাং ভাই, হয়, ঘ্যাচাং ভাই।
এই যে এই কথা জন আর কয় না।
আচ্ছা।
কর, কাম কর।
আচ্ছা, ভবিষ্যতে বুঝি তোমার ভেজালটা।
আরে এই যে এই কথা নিয়ে আজ বাড়ি 150 টাকা ডাঙ্গা আছে।
হয়।
কর তুই কাম।
তা যাও ঘ্যাচাং ভাই, তাওটা হন না, যাও।
হ্যাঁ, তাও এর আর একেবারে মোর ইয়ে ফাটি গেছে।